Mini grinding machine, total ব্র্যান্ডের, খুবই ভালো মানের। লম্বা তার দেওয়া আছে, আপনি এখান থেকে ওই জায়গায় কাজ করবেন, 2 আর 3 হাত দূরে কাজ করবেন, এটা লাগাইবেন, আপনি কাজ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আপনাদের জন্য নিয়ে আসছি মিনি গ্রাইন্ডিং মেশিন, total ব্র্যান্ডের, খুবই ভালো মানের। দেখেন, এটাতে যারা সূক্ষ্ম কাজ করেন তাদের জন্য। দেখেন, মেশিনটা ইলেকট্রিক, মেশিনটা ইলেকট্রিক, এটা খুবই ভালো মানের। এটাতে দেখেন একটা আলাদা লম্বা তার দেওয়া আছে, আপনি এখান থেকে ওই জায়গায় কাজ করবেন, 2 আর 3 হাত দূরে কাজ করবেন, এটা লাগাইবেন, আপনি কাজ করতে পারবেন। তার সাথে এটার সাথে দেওয়া আছে অনেকগুলা কিট। দেখেন বন্ধুরা, এটা 110 পিসের কিট সেট। দেখেন, 110 পিসের কিট সেট, তার সাথে অনেকগুলা পাথর দেওয়া আছে। দেখেন, এটাতে দেওয়া আছে অনেকগুলা, এটাতে দেওয়া আছে অনেকগুলা। এগুলা খুবই ভালো মানের পাথর, নর্মাল না। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা একজন টেকনিশিয়ানের খুবই প্রয়োজনীয় জিনিস। দেখেন, এটার স্পিডটা দেখেন বন্ধুরা, দেখেন এখানে নাম্বার দেওয়া আছে, আপনি পাওয়ার বাড়াইবেন কমাইবেন, এখানে দেওয়া আছে। দেখেন, এই এখন একে, এই 2 3 4 5 6, দেখেন আওয়াজ দেখেন, অনেক স্পিড। আপনি আপনার মতো সাজাই নেবেন। আমি তো আপনার যথেষ্ট মোবাইলে দেখাইলাম শুধু। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। মা মেশিনারি অ্যান্ড ইলেকট্রিক, 1 নং BCC road, Kader complex, Nawabpur, Dhaka. আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।